হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই blog video টি দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা, Bangladesh থেকে। আমার মিষ্টি মিষ্টি আপুমনিরা, দিদিমণিরা, আপনারা কেমন আছেন? আজকে সকাল সকাল ভিডিওটা অন করলাম নাস্তা বানানো দিয়ে। তো চুলার উপরে একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়েছি। তারপরে আমি এই যে আটা দিয়ে একটু একটু করে নাড়িয়ে তারপরে রুটি বানাবো, তার জন্য কাই করে নিতেছি। আমাদের আঞ্চলিক ভাষা এটাকে কাই বলে, অনেকে ডো বলে। তো যাই হোক, আমার রুটি বানানোর জন্য কাই হয়ে এখন চুলার উপর একটা তাওয়া দিয়ে দিয়েছি। গরম হয়ে যাবার পরে আমি ভালোভাবে একটু সুতি কাপড় দিয়ে মুছে নিতেছি, কারণ রুটি বানানোর পরে আমরা যখন তাওয়াটা রেখে দিই ভালো করে, আমরা কিন্তু অনেক সময় দেখা গেছে অন্য একটা কাজ করার পর অন্য কাজটা জরুরি হয়ে পড়ে, তো ভালো করে মোছা হয় না বা ধোয়া হয় না। তা আমি তাওয়াটা একদম ধুয়ে পরিষ্কার করে চুলার উপর দিয়েছি। এখন চুলার উপর যখন তাওয়াটা দিয়েছি, তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে একদম তেল বেশি উঠেছে এবং কি একটু একটু করে ময়লা হয়ে গেছে। তো ওগুলো আমি সুতি কাপড় দিয়ে মুছে নিতেছি। তো আমি রুটিগুলো বানাইতেছি, দেখতে পারছেন আমার আজকে রুটিগুলো কেমন হইতেছে। অবশ্যই আমার ভাই বা আপুরা, মিষ্টি মিষ্টি দিদিমণিরা আপনারা কমেন্টে জানাবেন। তো আমি আজকে সকালে নাস্তার জন্য রুটি বানাইতেছি। রুটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো কি খারাপ আমরা বলবো না, আমাদের স্বাস্থ্যের জন্য হালাল সব খাবারই ভালো, পরিমাণে অল্প বেশি না। অনেক খাবার আছে কিন্তু অল্প খেতে হয়, অনেক খাবার আছে কিন্তু বেশি খেলেও সমস্যা হয় না। তো অনেকে আছে রুটি খেলে কিন্তু গ্যাসের সমস্যা হয়ে যায়, তো তারা কিন্তু রুটি পছন্দ করে না। আর এটা আমি অনেকেরই দেখেছি, তাই বলেছি আর কি। তো আমার আবার গ্যাসের কোনো সমস্যা নেই, আমি রুটিও খেতে পারি। তো নাস্তার জন্য রুটি বানানো এবং অফ ক্যামেরা আমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে। তো এখন তো শীতের দিন, একটু কাপড় ধুতে হয়, তো আমি কিছু কাপড় ধুয়ে পরিষ্কার করে একদম ছাদে নিয়ে রোদে দিয়ে এসেছি, কারণ বারান্দায় এখন রোদ লাগে না। তো আমি কিছু কাপড় ধুয়ে পরিষ্কার করে তারপরে রোদে দিয়ে এসেছি ঘরে। তো সকালের যে কাজগুলা নাস্তার পরে করে নিতে হয় রান্না করার আগে। রান্না শুরু করার আগে কিন্তু অনেক কাজই থাকে আমাদের গৃহিণীর। কিছু কাজ অফ ক্যামেরা হয়ে যায়, কিছু কাজ যে ক্যামেরার সামনে হয়ে যাইতেছে, কারণ আমরা যারা ইউটিউব করি তারা কিন্তু এরকমই, কিছু কাজ ক্যামেরা বন্দি করে নিতে হয়, আবার কিছু কাজ ক্যামেরা অফের মধ্যে হয়ে যায়। তো যাই হোক, এখানে দুপুরের জন্য আমি শালগম আর এখানে গাজর নিয়েছি, দেখতে পাচ্ছেন দুপুর রান্নার আয়োজন চলতেছে। তো গাজর আর শালগম আমি সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করা গাজর তারপরে শালগম আমি একটু দেখছেন শিলনোড়া দিয়ে আমি একদম করে নেব আর কি, ভর্তা ভর্তা করে নেব, কারণ হাত দিয়ে এখন ধরা যায় না, গরম। আবার আপনার যদি মন চায় একটু শিলপাটায় বেটে নিতে পারেন, সমস্যা নাই। তা আমি একদম এই যে শিল নোড়া দিয়ে ভালো মতো আমি মিহিন করে নিয়েছি। এখানে চুলার উপর দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন ব্রাউন কালার হয়ে গেছে তারপর আমি দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ। এগুলো হলো সামুদ্রিক চিংড়ি মাছ। এই সামুদ্রিক চিংড়ি মাছ দিয়ে কিন্তু আপনি যত রকম ভাজি খাইতে পছন্দ করেন না কেন, তার যদি ভাজির সাথে দেন তাহলে খাবারের স্বাদ এবং দ্বিগুণ হয়ে যায়। তা আমার কিছুটা চিংড়ি মাছ ছিল ফ্রিজে, আমি এগুলো ভালো মতো একদম ভেজে নিয়েছি। আগে পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পরে তারপর চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আমি রসুন বাটা, আদা বাটা, তারপরে হলুদের গুঁড়া, লবণ। তো এগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব, কারণ চিংড়ি মাছ একটু ভেজে না নিলে কিন্তু ভালো লাগবে না, খাবারের স্বাদটা একদম আসবে না। তো এখানে আমি চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পরে যেগুলো দেওয়ার দেখে তো পারছেন সবই দিয়ে দিলাম যা যা দেওয়ার। এখানে কাঁচামরিচ অ্যাড করব, কোনো মরিচের গুঁড়ো অ্যাড করব না। তো এগুলো ভালো মতো ভেজে নেওয়ার পরে আমি আগ থেকে যেই গাজর কিংবা শালগম এগুলো আমি সিদ্ধ করে মিহিন করে রেখে দিয়েছি, একদম ওগুলো দিয়ে আমি ভাজা ভাজা করে নিব। এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ মশলা মশলি যেগুলো দিয়েছি ওগুলো দিবেন, এবং খালি খালি কিন্তু পেঁয়াজ দিয়ে ভালো লাগবে না। অনেকে কিন্তু শালগম পছন্দ করে না, এভাবে একদিন কিন্তু ট্রাই করে দেখতে পারেন, একদম খাবারের স্বাদ দ্বিগুণ হবে। এবং যারা পছন্দ করেন না তারাও কিন্তু এই শালগমটা পছন্দ করে একদম চেটে ফুটে খাবেন। একদিন ট্রাই করে দেখতে পারেন, কারণ শালগমও অনেক সময় রান্না করলে কিন্তু ভালো লাগে না। এখন আর শীতের সবজি হলেও কিন্তু এখন আর আগের যে প্রথমে যে শীতের সবজিগুলো প্রথম আমরা খেয়েছি ওরকম কিন্তু মজা লাগে না। আর এখন শীতের সবজি বাজার কিন্তু ভরপুর, যে যেভাবে খাইতে পারেন খেয়ে নেবেন, কারণ এখন যা খাওয়া যাবে পরে কিন্তু আরও খাওয়া যাবে না, এরকম একদম বাজে স্মেল আসবে। তো এই শালগম কিন্তু রান্না করলে কিন্তু অনেকেই পছন্দ করেন না, এরকমই একদম ভর্তা ভর্তা করে রান্না করে বা ভাজি করে খেয়ে দেখবেন অনেক স্বাদ হয়। আর আমি তো বলেই দিয়েছি যারা পছন্দ করে না তারা কিন্তু এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। আর এখানে আমি একদম শালগম ভেজে নেওয়ার পর শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, তারপর দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে নামানোর আগে আর কি ভালো মতন নেড়ে চেড়ে নিতেছি।
নেড়ে ছেড়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার শালগম ভাজিটা হয়ে গেছে। অনেকে কিন্তু কুচি করে ভাজি করে, কিন্তু আমার মনে হয় এরকম ভাজি করলে বেশি মজা লাগে। তো আজকে আমি এই শালগমটা এরকম করে ভাজি করে নিয়েছি। আমার আফুমনিরা, দিদিমণিরা, ভাইয়ারা যারা পছন্দ করেন না শালগম, তারা এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, অনেক মজা। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বিকেলবেলা ছাদে গিয়েছি, ওই যে সকালে যে কাপড়গুলো রোদে দিয়ে দিয়ে এসেছি ওগুলো আমি এখন নিয়ে এসে হ্যাঁ আসার জন্য ছাদে গেলাম। তো এই শীতের কাপড় অনেক কিন্তু শুকালে, রোদে শুকালে কিন্তু ভালো। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু রোদে শুকানোর চেষ্টা করবেন কাপড়গুলো। তো আজকে এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।